মাধ্যমিকের ফলে এগিয়ে তমলুক। তমলুক হ্যামিল্টন হাই স্কুলের ছাত্র সমন্বয় দাস মাধ্যমিকে দশম স্থান অধিকার করেছে। ছশো ছিয়াশি নম্বর পেয়ে রাজ্য তালিকায় দশম স্থান অধিকার করেছে সে। তমলুক শহরের সতেরো নম্বর ওয়ার্ডের বাসিন্দা সমন্বয় পঞ্চম শ্রেণী থেকেই সে তমলুক হ্যামিল্টন হাই স্কুলে পড়াশোনা করছে। বাবা ও মা দুজনেই পেশায় শিক্ষক। ছেলে সমন্বয়ের সাফল্যে উচ্ছ্বসিত তারা। সমন্বয় জানায়, তার এই সাফল্যের পেছনে শিক্ষক, শিক্ষিকা, বাবা মা সকলেরই গুরুত্বপূর্ণ অবদান রয়েছে। সাফল্যের দিনে ছেলেকে মিষ্টিমুখ করান তার বাবা মা। খুশি পরিবার থেকে বিদ্যালয়, এমনকি প্রতিবেশীদের মধ্যেও সমন্বয়ের সাফল্যে খুশি ছড়িয়ে পড়েছে।
কত পেয়েছো?
ছশো ছিয়াশি নম্বর পেয়েছি।
হ্যাঁ হ্যাঁ।
আমি কখনোই এক্সপেক্ট করিনি যে মানে আমার হয়তো র্যাঙ্ক হবে বলে। জানতাম যে পরীক্ষাটা ভালো হয়েছে মোটামুটি, কিন্তু এতটা মানে র্যাঙ্ক করবো এটা কখনোই আমি এক্সপেক্ট করিনি।
হুম। হুম।
আজকে তাই আমি খুবই খুশি।
স্কুলে কতক্ষণ পড়াশোনা করতে বা স্কুলের শিক্ষকদের ভূমিকা?
স্কুলের শিক্ষকেরা যথেষ্ট সাহায্য করেছেন, তাছাড়া বাড়িতেও মা বাবা আর অন্যান্য বাড়ির স্যারেরাও তাদের তারাও যথেষ্টভাবে আমাকে সাহায্য করেছে।
হুম। হ্যামিল্টন স্কুলে কোন ক্লাস থেকে পড়া শুরু করেছো?
ফাইভ থেকে।
ফাইভ থেকে। এমনি খেলাধুলো?
খেলাধুলো আমার অতটা হয় না, মানে ছোটো থেকেই খেলাধুলো আমি খুব কমই করি।
এখন যে আইপিএল চলছে, দেখো না? দেখো না?
সেটা মাঝে মধ্যে দেখি, রাত্রেবেলা হয়তো খেতে বসে কখনো একটু দেখলাম, এইরকম।
হ্যাঁ। আর কি করবে, মানে ইলেভেন টুয়েলভ তো এবার টাফ।
ভবিষ্যতে কি হতে চাও?
হুম।
ইলেভেন টুয়েলভ এবার মানে কি সাবজেক্ট নিয়ে পড়তে চাচ্ছি?
আমার সায়েন্স নিয়েই পড়ার ইচ্ছা আছে।
হুম। পরবর্তী ক্ষেত্রে?
পরবর্তী ক্ষেত্রে নিট না যেই সেটা এখনও পুরোপুরি ঠিক করিনি, তবে যেই দিকেই যাওয়ার ইচ্ছেটা বেশি। অবশ্য বায়োলজি ভালো লাগে, তাই আমি বায়োলজিটাও পড়ে রাখছি একই সাথে সাথে।
হুম।
ভবিষ্যতে কি হতে চাও বলছো এটা?
হ্যাঁ।
কি নাম? নামটা একবার বলো।
সমন্বয় দাস।
ঠিক আছে।
উন্নত ও অত্যাধুনিক চিকিৎসা পেতে আর দূরে নয়, আপনাকে আসতেই হবে জেলার বৃহৎ মাল্টি স্পেশালিটি হসপিটালে, ওম হসপিটাল, ললাট, পশ্চিম মেদিনীপুর। এখানে পাবেন twenty four into seven emergency service. এখানে চিকিৎসার ক্ষেত্রে সমস্ত রকম অত্যাধুনিক পরিষেবা পাবেন। এখন থেকে আর বাইরে যাওয়া নয়, একেবারেই কাছে সমস্ত চিকিৎসা পরিষেবা পেতে চলে আসুন ওম হাসপাতাল। রোগী ভর্তি, অপারেশন, আউটডোরে রোগী দেখানোর সুব্যবস্থা। এখানে I C C D, H D D, dialysis unit, burn ইউনিটের পরিষেবা পেয়ে যাবে।
এছাড়াও general surgery, gastro surgery, onco surgery, orthopedic, spine surgery প্রভৃতির ব্যবস্থা পেয়ে যাবে। কলকাতা, কটক, ভুবনেশ্বর এলাকার প্রখ্যাত চিকিৎসক ও সার্জেনরা এখানে রোগী দেখছেন। রোগীদের সুবিধার্থে চব্বিশ ঘন্টা চিকিৎসা পরিষেবার পাশাপাশি থাকছে চব্বিশ ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা। উন্নত মানের যন্ত্র দিয়ে আলট্রাসোনোগ্রাফি, এক্স রে ও রক্ত পরীক্ষার ব্যবস্থা রয়েছে। একই ছাদের তলায় সমস্ত রকম পরিষেবা পেতে চলে আসুন ওম হাসপাতালে, একটি বেসরকারি উন্নত মানের হাসপাতাল। প্রতিদিন থাকছেন অভিজ্ঞ চিকিৎসকেরা। চিকিৎসা করছেন doctor Ankit Agarwal, M B B S, M S, M C H, doctor Jagmohan Mishra, M B B S, M S, M C H, doctor S R Panda, M B B S, M S ortho, doctor Adnan Rehan Khan, M B B S, M S ortho, doctor Prasad Mondal, M B B S, M S gynae, doctor Abhijit Sarkar, M B B S, M D, doctor S Tamili, M B B S, doctor Pathik Sit, M S D N B general surgeon, doctor Miraj Ali Khan, M B B S D N B general surgeon. অল্প খরচে সুচিকিৎসা পেতে চলে আসুন ওম হাসপাতালে। একেবারেই আপনার হাতের কাছে উন্নত মানের চিকিৎসা। এখানে স্বাস্থ্যসাথী কার্ডের সুবিধা রয়েছে। ললাট, পশ্চিম মেদিনীপুর। যোগাযোগ নম্বর nine triple three three zero nine one nine five অথবা সেভেন জিরো।